বাড়ির বউ হয়ে চাইলেও সংসারে এত কাজ রেখে কোথাও যেতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন এই কথাটা বললাম, পেঁপে খাই আর আপনাদের সাথে বলি। তা যাই হোক, এদিকে সকাল সকাল বাজারে গেছিলাম, তো বাজার থেকে পেঁপে নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া নিয়ে আসলাম। তো ভাবলাম পেঁপের জারটা মানে অনেক ভালো ছিল, অনেক বড় ছিল, মিষ্টিও ছিল। তাই ভাবলাম কয়েকটা বিচি ফালাই দিই, মানে তা ফালাই দিলে যদি দুই একটা গাছ গুছ হয়। আর এদিকে যে মিষ্টি কুমড়ার বিচি মানে আর বাজার আনছি, এটা আমি ভিডিও করি না, কারণ মিষ্টি কুমড়ার বিচিগুলো রাইখা দিছি। তাই তো যে বললাম বাড়ির বউ হয়ে কোথাও বেড়াইতে যাইতে পারি না সংসারে এত কাজ রেখে, কারণ এই তো আমার ছেলের মাদ্রাসা বন্ধ দিছে, আবার মেয়েরটা খোলা, এই জন্য মানে একজনটা খোলা হলো আরেকজনটা বন্ধ। আর এদিকে করলাম আমার ভাগ্নি হলো বাইরে থেকে আসছে, আমি ওরও একটু যাইতে মানে যাইয়া দেখতে পারি না, হয়তো বৃহস্পতিবার শুক্রবার যাব দেখতে, এমন আছে গ্রামের বাড়িতেও যাইতে পারি। তা যাই হোক, যখন মনে হয় তখন কোন দৌড় দিতে পারি না, সংসার রেখে, সংসারের কাজ রেখে, বাচ্চাদের লেখাপড়া চিন্তা করে মানে কোথাও দৌড়াদৌড়ি করতে পারি না এরকম আগের মতন। আগে যখন যদি ভাই বোনেরা ফোন দিত, বোনেরা ফোন দিত, মানে সঙ্গে সঙ্গে রেডি হয়ে যেতাম, বা কিন্তু এখন কম পারি না। এখন ছেলেকে মাদ্রাসা দিয়ে মানে আরও ব্যস্ত হয়ে গেছি। আর এইভাবেও ছেলের মাদ্রাসা এক সপ্তাহ বন্ধ ছিল, আগামী শনিবার খোলা। তা যাই হোক, এদিকে বাজার থেকে সিম নিয়ে আসলাম, সিম ভাজি করবো আর তেলাপিয়া মাছ রান্না করবো করলা দিয়ে। তো সিমগুলো সব কিছু রেডি টেডি করে বাগার দিয়ে নিলাম। বাগার দেওয়ার পর একটু লাড়াচাড়া দিয়ে সুন্দর করে সিম ভাজি এরকম অনেক মজা লাগছিলো, কারণ সিজনে প্রথম সিম ভাজি খাইছি। আর এদিকে করলাগুলো ভালো করে কষাইয়া হলো রান্না বান্না করতে, ভালো করে কষাইয়া পানি দিয়া দিলাম। আসলে বাড়ির বউরা চাইলে সংসারে এত কাজ রেখে কোথাও যেতে পারে না, চিন্তা ভাবনা দেখা যাক জায়গায় গেলে চিন্তা থাকে স্বামী কি খাবে না খাবে, বাচ্চাদের লেখাপড়া নষ্ট হয়ে যাবে, সংসারের কাজ এলোমেলো হয়ে যাবে। আবার যেহেতু আমি আবার একটু ছাদ বাগান মানে টুকটাক গাছ লাগাইছি, ওই গাছগুলো নষ্ট হয়ে যাবে, মানে বিভিন্ন টেনশনে দেখা যায় অনেক সময় অনেক আনন্দগুলো মিস করি ফ্যামিলির সাথে, ভাই বোনের সাথে। এদিকে আমার রান্না বান্না শেষে আবার আমার জামাই কতগুলো বাইলা মাছ নিয়ে আসছে, তো বাইলা মাছগুলো এখন ভালো তরতাজা ছিল। আর এই যে ছাদে গেছি, এই যে পেঁপের বিচিগুলো ফালাইলাম, যদি হয় যাই হোক দুই একটা হলে খাওয়া যাবে। আর এই প্রচুর বৃষ্টি, গাছগুলো আমার সব নষ্ট হয়ে যাইতেছে। আর এদিকে হলো যে মিষ্টি কুমড়ার বিচি কয়েকটা আনছি, মানে অর্ধেকগুলো আনছি, অর্ধেকগুলো আবার রেখে দিছি, আবার দুইজনরে দিলাম সামনের রুমে আন্টিরে, চারতলার এক ভাবিরে, যে লাগাই দেখেন হয় কি না, আমি লাগাই দেখি হয় কি না। তা যাই হোক, এদিকে আমার মাটিগুলো অনেক ধুয়ে গেছে, আমি এদিনকে প্লাস্টিক একটু একটু করে প্লাস্টিক দিয়ে রাখছি। আমি কোনো একটা ভুল করছিলাম, মানে যখন ক্যারেটে মাটি দিছি, মানে আমি চারোদার এগুলো দিই না। আর এই দেখেন লাউ গাছে বৃষ্টিতে মানে এদিক ওদিক যাইতেছে, আর এদিকে ছোটো একটা লাউ হয়েছিল, ওটা আমি ফালাই দিলাম। এখন কিন্তু লাউ রাখা যাবে না, কারণ এখন লাউ আসার উপযুক্ত হয় না, এই জন্য আমি ছোটো লাউটা ফালাই দিলাম। তো যাই হোক, নিজের গাছ গাছালি দেখতেও কোনো একটা শান্তি, যে লতাগুলো এদিক ওদিকে জায়গা এগুলো যায়, মানে বৃষ্টি কয়েক তিন চার দিন ধরে তো একটানা বৃষ্টি আমাদের এলাকায়, তা ছাদেও যাইতে পারি না, এই জন্য ঠিকঠাকও করতে পারি না। আসলে যে বললাম না, বাড়ির বউদের কোনো মানে কোনো ছুটি নাই, আর ছুটি থাকলে যে এদিক ওদিক দেখা যায় এলোমেলো হয়ে যায় গাছগুলো এইগুলা, যেই মানে দায়িত্ব নিয়ে নিছি। তাই যাই হোক, নিজে একটু ছাদ বাগান করতেছি, তা আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন ছাদের কষ্ট পরিশ্রমটা জানি উঠতে পারে, টুকটাক জানি শাকসবজি খাইতে পারি, মানে নিজে লাগানো গাছ গাছ থেকে শাকসবজি খাইতে কম অনেক ভালো লাগে।
তাই দেখা হয় না যে একটা করলা গাছ হয়ে গেছে, আবার একটা ভেন্ডি গাছ হয়েছে। আর এই যে মশলা দিলে এই লাউ গাছটা মানে লতা পাতা দিক দিয়ে দিক দিয়ে যাইতেছে, আর আমি এটা ঠিক করে দিলাম। আর এদিকে একটা ছোটো ধুন্দুল হয়েছিল, নষ্ট হয়ে গেছে। আর মশলা দিয়ে দেখেন আমি খুঁজতে খুঁজতে পাতা ঠিক করতে করতে দিই শসার করা আসছে, মানে শসা মানে ছোটো ছোটো শসা হয়েছে। আর এই যে গাছ দিয়ে বেগুন দুই রকম নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, তো বৃষ্টির পানির কারণে জন্ম না ফাইটে গেছে পুদিনা পাতারা যায়। তো আপনাদের সাথে বিদায় নিব শাক তুলতে তুলতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।